আমি কমলাপুর থেকে এসে গুলিস্তান নেমেছি। নামার পর গুলিস্তান থেকে পিক আপ সার্ভিসে বকশীবাজার আসা যায়। বললেই হবে যে আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে নামবো, তখন তারা বোর্ডের সামনে নামিয়ে দিবে। তো নেমে আমি যে মোড়ে নেমে নামিয়েছে সেখান থেকে আমি ভিডিও করে আসছি, আপনারা দেখতেই পেলেন। আর যারা অনলাইনে আমরা টাকা পেমেন্টের স্লিপটি উঠাতে পারি, কাউন্টারও সিস্টেম আছে, ওইটা উঠানোর পর আমি পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি, তো কাউন্টারে গিয়ে জমা দিতে পারবেন। এছাড়া বিকাশ রকেটের মাধ্যমেও জমা দিতে পারবেন। তো আপনার মোবাইল ব্যাংকিংয়ে জমা দিলে সবচাইতে ভালো, আর ব্যাংকে যেতে হয় না। তো যে দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি, এখানে বাম দিক দিয়ে ঢুকতে হবে, ছোট একটি দরজা দিয়ে ঢুকে গিয়ে কাউন্টারে টাকা জমা দেওয়া যায় সোনালী ব্যাংকের। এরপর যে বিল্ডিং এর সামনে আমি যাচ্ছি, এই বিল্ডিং এর লিফটের চার চারশো চার নাম্বার রুমে গিয়ে আপনার টাকাটা স্লিপ এবং যে আবেদনের ফর্মটি, এই দুটি জমা দিতে হয় এবং ফাইলগুলোকে আমি সাজিয়ে দিয়েছি, সেগুলো একটু পরে আপনি দেখতে পারবেন। তো আমি আস্তে আস্তে লিফটের সামনে যাব, গিয়ে উঠবো, যে রুমে জমা দিব, জমা দেওয়ার পর বলে দিবে আপনাকে দশ দিন পর, আমাকে বলেছে দশ দিন পর এত তারিখ আপনি আসবেন, আইসা রিসিভ করবেন। তো আমি দশ দিন পরে আমি গিয়েছি, গিয়ে রিসিভ করে ফেলেছি। তো আমার সত্যায়িত হয়ে গেছে, দুইটা সিল মেরেছে বোর্ড থেকে। তো আমি এটা দেখিয়ে দিব, তো আপনারা দেখতে থাকুন। লিফটের জন্য অপেক্ষা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভেরিফাইড অ্যান্ড ফাউন্ড কারেক্ট ষোলো এপ্রিল দু হাজার চব্বিশ ডেপুটি কন্ট্রোলার এবং সতেরো এপ্রিল কন্ট্রোলার, দুইটা সিল মেরেছে। এটা হচ্ছে বোর্ডের কাজ। কিভাবে সাজিয়েছি দেখুন। মাধ্যমিক শিক্ষা বোর্ডে জমা দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসএসসি ট্রান্সক্রিপ্ট। তো মেইনটা আপনার উপর এইভাবে সাজাতে হবে, আর এ ফোর সাইজ ফটোকপিগুলো এখানে এভাবে পাঁচ পিস সাজিয়েছি। আবার এটা হচ্ছে এইচএসসি ট্রান্সক্রিপ্ট, এটা উপরে রাখলাম, আর ফটোকপিগুলো এভাবে ট্রান্সক্রিপ্ট সহ পাঁচ পাতা, দশ পাতা হয়ে গেল। আর এখানে হলো এসএসসি সার্টিফিকেট, এইখানে পাঁচটা ফটোকপি এভাবে সাজিয়েছি। এরপর এটা হচ্ছে এইচএসসি সার্টিফিকেট, এভাবে সাজিয়েছি পাঁচ পাতা, এক দুই তিন চার পাঁচ। তো এখানে টোটাল বিশটা পাতা, বিশটা পেজ, তো পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে বিশটা পেজে আসে আপনার পাঁচশত টাকা, কারণ পঁচিশ টাকা করে বিশ পাতা পাঁচশো টাকা আছে। তো এভাবে আমি সাজিয়ে দিয়েছি, দেওয়ার পর দশ দিন পরে আমি রিসিভ করেছি। আর শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় দুইটা মন্ত্রণালয় একদিনে কেমনে সত্যায়িত করবেন কোনো টাকা ছাড়া নিজে নিজে, তা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন।